গোপন খবরের ভিত্তিতে দুজন বাংলাদেশি নাগরিককে জালে তুলল পুলিশ। তাদের আগরতলা রেল স্টেশন থেকে আটক করেছে জিআরপি থানার পুলিশ। পুলিশের কাছে অগ্রিম খবর ছিল, বেআইনিভাবে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করে রাজ্যের বাইরে পাড়ি দিতে চলেছে দুই বাংলাদেশি নাগরিক। সেই খবর মারফত বৃহস্পতিবার জিআরপি পুলিশ এবং আরপিএফ রেল স্টেশনে উৎপেতে বসে থাকে। যথারীতি দুজন মহিলা রেল স্টেশনে আসার পর পুলিশ তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালাতেই তাদের কথায় অসংলগ্নতা ফুটে ওঠে। তাদের তারপর তাদের গ্রেফতার করে পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা হাতে নেয়। জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, তারা আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করে কলকাতা হয়ে মুম্বাই যেতে চাইছিল। বাংলাদেশি দুই নাগরিকের নাম নদিয়া আক্তার এবং মিম, বাড়ি বরিশাল। অপরজনের নাম রূপালী আক্তার, বাড়ি মানিকগঞ্জ। তাদের কাছ থেকে আইফোন সহ বিশেষ কিছু বাংলাদেশি ও ভারতীয় টাকা উদ্ধার করে পুলিশ। তাদের আজ আদালতে প্রেরণ করা হবে বলেও জানিয়েছে জিআরপি থানার ওসি তাপস দাস।
আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যার মধ্যে আমাদের আগরতলা জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো আমরা গতকালকে আগরতলা রেল স্টেশন থেকে দুজন বাংলাদেশি মহিলা নাগরিককে গ্রেপ্তার করা হয়। তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসায় বলে যে তারা আগরতলা রেল স্টেশন হয়ে কলকাতা হয়ে মুম্বাই যাবে এরকম বলেছে। তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম নদিয়া আক্তার মিম, উনি বরিশাল জেলার অন্তর্গত বাংলাদেশের, এবং আরেকজন হলেন রূপালী আক্তার, উনি মানিকগঞ্জ জেলার অন্তর্গত বাংলাদেশ। আর আমরা ওনাদের কাছ থেকে আইফোন পেয়েছি এবং কিছু ব্রোকেন স্মার্ট মোবাইল ফোনও পেয়েছি এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি, বাংলাদেশি কারেন্সিও পেয়েছি। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে নতুন বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি এবং এখনও ইন্টারোগেশন চলছে যে তাদের এই আসা যাওয়াতে কে বা কাহারা সহযোগিতা করছে বা করছেন। আমরা অবশ্যই তাদের মানে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো।
তারা কোথায় থেকে মানে কোথায় কোন দিকে তারা ভারতে উঠেছে?
তারা তো দুইজন দুই জায়গার নাম বলেছে, কিন্তু আমি তদন্তের স্বার্থে এখন এটা আমি বলতে পারছি না আর কি।
কাদের সাহায্যে উঠছে কিছু পাওয়া গেছে তদন্তে?
তারা হ্যাঁ কিছু কিছু তাদের মোবাইলে আমরা দেখছি এবং তারা বাংলাদেশের যে টাওয়ারটা আছে এরকম দুজনের নাম বলেছে, একজন সেলিম আর একজন সুমন বলে এরকম বলেছে। তো আমরা ইন্ডিয়ার দিকে কে আছে আমরা দেখছি, আমরা অবশ্যই মানে তাদের রেশ ধরে তাদের মানে আইনের আওতায় আনবো।